আপনি কি চাকরির নিরাপত্তা খুঁজছেন, নাকি নিজের ভবিষ্যৎ নিজেই বানাতে চান? যদি নিজের ভবিষ্যৎ বানাতে চান, তাহলে ব্যবসা আপনার জন্য। ভয়ের শুরু। ব্যবসা শুরু করার আগে সবাই ভয় দেখায়, লস হলে কি হবে, টাকা ডুবলে, ব্যবসা কি সবার জন্য? কিন্তু কেউ বলে না, চেষ্টা না করলে কি হবে, স্বপ্নটা মরলে কি হবে। ছোট শুরু, বড় স্বপ্ন। সব ব্যবসা বড় পুঁজি দিয়ে শুরু হয় না। কিছু ব্যবসা শুরু হয় একটা আইডিয়া দিয়ে, একটা সাহসী সিদ্ধান্ত দিয়ে আর একটুখানি বিশ্বাস দিয়ে। মনে রাখবেন, অ্যামাজনও একদিন ছোট ঘর থেকেই শুরু হয়েছিল। ব্যর্থতা নয়, শিক্ষা। প্রথমবার লস হতেই পারে, দ্বিতীয়বারও হতে পারে, কিন্তু প্রতিটা লস আপনাকে শেখাবে কি করা যাবে না। আর যেদিন আপনি শিখে যাবেন, সেদিন থেকেই শুরু হবে আপনার বিজয়। ব্যবসায় ব্যর্থতা নেই, আছে শিক্ষা। চিন্তার পরিবর্তন। চাকরি আপনাকে মাস শেষে টাকা দেয়, ব্যবসা আপনাকে ভবিষ্যৎ দেয়। চাকরি শেখায় কিভাবে আদেশ মানতে হয়, ব্যবসা শেখায় কিভাবে সিদ্ধান্ত নিতে হয়। আপনি কোনটা চান? আপনি যদি অপেক্ষা করেন সবকিছু ঠিক হওয়ার, তাহলে সারা জীবন অপেক্ষাই করবেন। আজ না শুরু করলে কালও শুরু হবে না। শুরু করুন ছোট করে, কিন্তু স্বপ্ন দেখুন বড়। কারণ ব্যবসা টাকা নয়, ব্যবসা সাহস চায়।